Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ঠান্ডা যুদ্ধ কি, Cold war কি, বিশ্বে ঠান্ডা লড়াইয়ের সামগ্রিক প্রভাব আলোচনা করো। ঠান্ডা যুদ্ধ কি না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পর বিশ্বে দুটি বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়। একদিকে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ধনতান্ত্রিক জোট এবং অপরদিকে থাকে রাশিয়ার নেতৃত্বাধীন, সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সাম্যবাদী জোট। এই দুটো জোটের মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ হয়নি, কিন্তু যুদ্ধের আবহ তৈরি হয়েছিল। তাই বলা হচ্ছে একে ঠান্ডা লড়াই। দুটো জোট এই সময় কি করছিল, মানে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন কি করছিল, আমেরিকা বিভিন্ন দেশকে বিভিন্ন সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে নিজের দল ভারী করছিল, সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে নিজের দলে টেনে নিয়ে দল ভারী করছিল, এবং অপরদিকে রাশিয়াও কিন্তু নিজের দল ভারী করছিল বিভিন্ন সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন দেশকে নিজেদের মধ্যে টেনে এনে, বিভিন্ন দেশকে বিভিন্ন সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে নিজের জোটে টেনে এনে রাশিয়াও কিন্তু দল ভারী করার চেষ্টা করছিল। এখানে একটা যুদ্ধের আবহাওয়া যুদ্ধের আবহ তৈরি হয়েছিল, কিন্তু কোনো প্রত্যক্ষ যুদ্ধ হয়নি। তাই এটাকে বলা হচ্ছে ঠান্ডা যুদ্ধ বা Cold war. যাই হোক, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। প্রথমেই আসা যাক ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি, ইটালি ও জাপানের অক্ষশক্তি জোটের বিরুদ্ধে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা ও রাশিয়ার মিত্রশক্তি জোট যুদ্ধ করেছিল। যুদ্ধ শেষে যুদ্ধ শেষে আর্থসামাজিক ও আদর্শগত বিরোধের ভিত্তিতে সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার নেতৃত্বে সমগ্র বিশ্ব দুটি পরস্পর বিরোধী সামরিক জোটে বিভক্ত হয়ে পড়ে। একদিকে থাকে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সাম্যবাদী জোট এবং অপরদিকে থাকে আমেরিকার নেতৃত্বাধীন ধনতান্ত্রিক জোট। উভয়ের মধ্যে পারস্পরিক সন্দেহ ও আশঙ্কার এক বাতাবরণ তৈরি হয়। বিশ্ব রাজনীতিতে এই পরিস্থিতি ঠান্ডা লড়াই বা Cold war নামে পরিচিত। উভয়ের মধ্যে একটা পারস্পরিক সন্দেহ ও আশঙ্কার বাতাবরণ তৈরি হয়েছিল। রাশিয়া ভাবতিছে, সোভিয়েত রাশিয়া ভাবতিছে হয়তো আমেরিকা আমাকে আক্রমণ করতে পারে যে কোনো মুহূর্তে। অন্যদিকে আমেরিকাও ভাবতিছে হয়তো সোভিয়েত রাশিয়া আমাকে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
তাই উভয় পক্ষই, সোভিয়েত রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, উভয় পক্ষই প্রত্যেকে নিজ নিজ দল ভারী করছিল। মানে যুদ্ধ হয় হয় অবস্থা, কিন্তু যুদ্ধ কোনো প্রত্যক্ষ যুদ্ধ হয়নি, তাই এটাকে বলা হচ্ছে ঠান্ডা লড়াই। ওকে, এবার একটা বুলেটে আমরা দেখে নেব। অনেকের মতে ঠান্ডা লড়াই ছিল ঠান্ডা লড়াই ছিল গর্ব সরি অনেকের মতে ঠান্ডা লড়াই ছিল পূর্ব ও পশ্চিমের ভাবধারার সংঘাত। এম এস রাজনের মতে ঠান্ডা লড়াই ছিল ক্ষমতার দ্বন্দ্ব, আদর্শের সংঘাত, জীবনধারার বিরোধ থেকে উদ্ভূত। ঠান্ডা লড়াই ছিল ক্ষমতার দ্বন্দ্ব, আদর্শের সংঘাত, জীবনধারার বিরোধ থেকে উদ্ভূত। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তার the cold war গ্রন্থে সর্বপ্রথম ঠান্ডা লড়াই কথাটি ব্যবহার করেন। এবার দু নম্বর বুলেটে দেখে নেব, দুটো বুলেটে দুটো বুলেট করা আছে, দেখে নেব। আবার অন্যভাবে বলতে গেলে ঠান্ডা লড়াই বলতে বোঝায় মূলত যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সারা বিশ্বে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রতিদ্বন্দ্বিতা। এই প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও যুদ্ধের আবহ বা ছায়া যুদ্ধ চলতে থাকে। এবার আমরা দেখে নেব বিশ্বে ঠান্ডা লড়াইয়ের সামগ্রিক প্রভাব। মেইন পয়েন্ট, বিশ্বে ঠান্ডা লড়াইয়ের সামগ্রিক প্রভাব। ওর আন্ডারে এক নম্বর পয়েন্ট দেখব, যুদ্ধকালীন অস্থায়ী ব্যবস্থার স্থায়ী স্থায়িত্ব প্রদান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যে সমস্ত সাময়িক ব্যবস্থা গৃহীত হয়েছিল ঠান্ডা লড়াইয়ের পরিণতি হিসেবে, তা কিন্তু শেষ পর্যন্ত একটা পাকাপাকি ব্যবস্থাতেই পরিণত হয়েছিল। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যুদ্ধ চলাকালীন পটসডাম সম্মেলনে জার্মানিকে সাময়িকভাবে যে চারটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত হয়, ঠান্ডা লড়াইয়ের আবর্তে সেই বিভক্তিকরণ একটা স্থায়ী রূপ পায়। ঠান্ডা লড়াইয়ের অবসানে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে জার্মানি আবার ঐক্যবদ্ধ হয়েছে বটে, কোরিয়া বিভাজন কিন্তু থেকেই গেছে। এখন আমরা দেখতে পাই উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, কোরিয়ার দুটো ভাগ এখন আমরা দেখতে পাই। এবার আমরা দু নম্বর পয়েন্ট দেখব, দ্বিমেরুকরণের রাজনীতির উদ্ভব। ঠান্ডা লড়াই দ্বিমেরুকরণ রাজনীতির সৃষ্টি করেছিল। অর্থাৎ যুদ্ধ পরবর্তীকালে যে দুটি মহাশক্তিধর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন, এই মহাশক্তির যে দুটি মহাশক্তির মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন বিকাশ ঘটেছিল, তাতে অন্য কোনো তৃতীয় শক্তির ভূমিকা মোটেই গুরুত্বপূর্ণ ছিল না। উভয় শক্তিকে কেন্দ্র করেই পরবর্তীকালে অর্থনৈতিক ও সামরিক দুনিয়া দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। তিন নম্বর পয়েন্ট দেখব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে দুই মহাশক্তিধর রাষ্ট্রের মধ্যে কোনো যুদ্ধ কোনো যুদ্ধও বাঁধেনি, কিন্তু ঠান্ডা লড়াইয়ের প্রভাবে বিভিন্ন দেশের মধ্যে প্রয়াস যুদ্ধ লেগেই ছিল। কোরিয়ার যুদ্ধ উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন খ্রিস্টাব্দ তার উদাহরণ। চার নম্বর পয়েন্ট আমরা দেখে নেব, উন্নয়নের গতিরোধ। ঠান্ডা লড়াই প্রত্যেক দেশকে নিজ নিরাপত্তা সুনিশ্চিত করতে আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করার প্রতিযোগিতায় অবতীর্ণ করেছিল। ঠান্ডা লড়াই প্রত্যেক দেশকে নিজ নিরাপত্তা সুনিশ্চিত করতে আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করার প্রতিযোগিতায় অবতীর্ণ করেছিল। ফলে সেই সমস্ত দেশের প্রতিরক্ষা খাতে ব্যয় ভীষণভাবে বেড়ে গিয়েছিল। প্রতিরক্ষা খাতে ব্যয় ভীষণভাবে বেড়ে গিয়েছে। এই কারণে কি হচ্ছে না, এই কারণে প্রতিটি দেশেরই আর্থসামাজিক অবস্থার উন্নতি দারুণভাবে ব্যাহত হয়েছিল। এবার আমরা পাঁচ নম্বর পয়েন্ট দেখে নেব, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা সৃষ্টিতে। ঠান্ডা যুদ্ধকালীন পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন দুই বৃহৎ শক্তি বিপুল পরিমাণ পরমাণু অস্ত্র সংগ্রহের প্রতিযোগিতায় মেতে উঠলে বিশ্ববাসী পরমাণু যুদ্ধের আশঙ্কায় ভীত ও ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়ে। এবার আমরা পাঁচ নম্বর পয়েন্ট দেখে নেব, তৃতীয় বিশ্বের ধারণা গঠন। ঠান্ডা লড়াইয়ের আবর্ত থেকেই জন্ম নিয়েছিল তৃতীয় বিশ্বের ধারণা। তাই সেই সময়ের সদ্য স্বাধীনতাপ্রাপ্ত এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার দেশগুলি তৃতীয় বিশ্ব স্বাভাবিকভাবেই নিজেদের ঠান্ডা লড়াইয়ের আবর্তে সামিল করতে চায়নি। তারা নিজেদেরকে ঠান্ডা লড়াইয়ের আবর্তে স্বাধীন এই সামিল করতে চায়নি। সেই সময় সদ্য স্বাধীনতা পেয়েছে, তাই তারা ঠান্ডা লড়াইয়ের আবর্তে নিজেদেরকে জড়াতে চায়নি, কোনো পক্ষে যোগ দিতেই চায়নি। আমেরিকার পক্ষেও যোগ দিতে চায়নি, সোভিয়েত ইউনিয়নের পক্ষেও যোগ দিতে চায়নি। তারা নিরপেক্ষ থাকতে চেয়েছিল। পরে আসবো আমরা জোট নিরপেক্ষ নীতি। তবুও ওই সময়কালে তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে যে সংঘর্ষ ঘটেছিল তার পিছনে অনেক ক্ষেত্রেই কিন্তু ঠান্ডা লড়াইয়ের ভূমিকা ছিল। যেটা বলেছিলাম জোট নিরপেক্ষ নীতি, এখানে পয়েন্টটা হবে যে জোট নিরপেক্ষ নীতির উদ্ভবে।
ঠান্ডা লড়াইয়ের প্রভাবেই বিশ্বে জন্ম নিয়েছিল জোট নিরপেক্ষতা, অর্থাৎ দুটো জোট, যে রাশিয়া একদিকে আছে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ সোভিয়েত রাশিয়া, আর অন্যদিকে আছে আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র। যে দুটো জোট আছে, দুটো দেশের দুটো দেশ দুটো জোট গঠন করেছে। এখানে জোট নিরপেক্ষতা নীতি গ্রহণ করেছে যেসব তৃতীয় বিশ্বের দেশগুলো, তারা অন্য মানে দুটো জোটের মধ্যে কোনো জোটেই না গিয়ে তারা নিরপেক্ষ থাকতে চেয়েছিল। যাই হোক, ঠান্ডা লড়াইয়ের প্রভাবেই বিশ্বে জন্ম নিয়েছিল জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষ নীতি হলো আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন কোনো জোট বা গোষ্ঠীর সঙ্গে নিজেদের যুক্ত না করা, অর্থাৎ গণতান্ত্রিক ধনতন্ত্রবাদের জোট, এই অর্থাৎ কি গণতান্ত্রিক ধন কি গণতান্ত্রিক ধনতন্ত্রবাদের জোট কি সমাজতান্ত্রিক শিবির, উভয়ের থেকেই সমদূরত্ব বজায় রাখা। এই নিরপেক্ষ রাজনীতির উদ্ভবে সাহায্য করে ঠান্ডা লড়াই, এই ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধ। এবার আমরা আট নম্বর পয়েন্ট দেখে নেব, আঞ্চলিক সামরিক জোট গঠন। ঠান্ডা লড়াইয়ের একটি অনুষঙ্গ ছিল অনুষঙ্গ ছিল বৃহৎ শক্তিবর্গের আঞ্চলিক সামরিক জোট গড়ে তোলা। মার্কিন যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ন্যাটো, সিয়েটো, সেন্টো, আনজাস আর রাশিয়ার তত্ত্বাবধানে ওয়ারশ চুক্তি সংস্থা গড়ে তোলা হয়। এই সমস্ত সামরিক জোট গঠন এই সমস্ত সামরিক জোট গঠন বিশ্ব শান্তির পক্ষে মোটেই ভালো ছিল না। এবার আমরা ন নম্বর পয়েন্ট দেখে নেব, সাম্যবাদের অবসান। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট পশ্চিমী জোটের বিরুদ্ধে যে যে লড়াই শুরু করেছিল তাতে কমিউনিস্ট জোটের পরাজয় ঘটে, অর্থাৎ সমাজতান্ত্রিক জোটের পরাজয় ঘটে। ফলে বিভিন্ন দেশে কমিউনিজমের প্রভাবের অবসান ঘটতে থাকে। এবার আমরা দশ নম্বর পয়েন্ট দেখব, বিভিন্ন আন্তর্জাতিক সংকট সৃষ্টিতে। ঠান্ডা যুদ্ধের বহিঃপ্রকাশ হিসেবে দেখা গিয়েছিল দেখা দিয়েছিল কোরিয়ার যুদ্ধ উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন খ্রিস্টাব্দ, বার্লিন সংকট উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ, আফগানিস আফগানিস্তানে সোভিয়েত যুদ্ধ উনিশশো উনআশি থেকে উননব্বই খ্রিস্টাব্দ, ন্যাটো সংকট উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ প্রভৃতি। এবার সবশেষে বলতে পারি, ঠান্ডা লড়াই ঠান্ডা লড়াই মূলত ছিল আমেরিকা যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার দ্বন্দ্ব, যা বিশ্বের বেশিরভাগ দেশগুলিকে প্রভাবিত করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সোভিয়েত ইউনিয়নের ভাঙন পর্যন্ত স্থায়ী ছিল এই লড়াই। Thank you.